এটা প্রসেসর কিভাবে মেনটেন করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা ইনফরমেশন দেব, সেটা হচ্ছে একটা endoscopy system কিভাবে মেনটেন করতে হয়, বা যারা ডক্টর অ্যাসিস্ট্যান্ট আছে, ডক্টরের পাশাপাশি যারা এই endoscopy সিস্টেমটা বা endoscopy মেশিনটা অ্যাসিস্ট করেন বা মেনটেন করেন, এইটা সঠিকভাবে কিভাবে মেনটেন করতে হয় সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। এবং সঠিকভাবে মেনটেন না করলে যে বিভিন্ন ধরনের সমস্যা হয় বা বারবার আপনাদের সার্ভিস লাগে, এইটা যেন পরবর্তীতে না হয় সেটার দিক খেয়াল রাখতে পারেন, এই জন্য আজকের এই ভিডিও। তো আমি সর্বপ্রথম বলতে চাই যে সঠিকভাবে মেনটেন করার জন্য আপনার প্রত্যেকটা পার্টস বা প্রত্যেকটা মেশিন কোনটা কীভাবে ঠিক রাখতে হবে বা কোনটা কি কাজে লাগে, এইটা যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনি সেভাবে মেনটেন্স করতে পারবেন না। সো একটা endoscopy সিস্টেমে টোটাল কি কি থাকে এবং কোনটার কি কাজ, এইটা আগে আমাদেরকে জানা খুবই জরুরি। তো চলুন আগে আমরা একটু পরিচিত হয়ে নিই এবং সেইভাবে কোনটা কি কাজ করে সেটা একটু জানি। তো প্রথমে আমি শুরু করব ইউপিএস দিয়ে। এটা একটা অনলাইন ইউপিএস। তো এই অনলাইন ইউপিএস এর মূলত কাজটা কি? এই অনলাইন ইউপিএস এর মূলত কাজটা হচ্ছে আপনার টোটাল যে সেটআপটা আছে এটা সঠিকভাবে পাওয়ার সাপ্লাই দেওয়া। এবং এইটা দিলে আপনার কি হয়, আপনি যদি সরাসরি কোনো বিদ্যুতের লাইনের সাথে সরাসরি কানেক্ট করেন, অনেক সময় দেখা যাচ্ছে যে লোডশেডিং হয়, এবং লোডশেডিং হলে আপনার কম্পিউটার, আপনার যে প্রসেসর, এটার থেকে কিন্তু একবারে পাওয়ারটা চলে যায়। তখন কি হতে পারে, আপনার যে মাদারবোর্ডগুলো আছে বা যে সার্কিটগুলো আছে সেখানে কিন্তু একটা ব্রেকডাউন হয়। পরবর্তীতে দেখা যাচ্ছে কি যে কিছু মাদারবোর্ড আপনার জ্বলে নষ্ট হয়ে যাচ্ছে বা সার্কিটের যে ইকুইপমেন্টগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে। তো এইটা থেকে বাঁচার জন্য এবং এইটার পাশাপাশি ডাক্তার যেন কিছু সময় আপনার একটা ব্যাকআপ পায় বা হাতে যে কাজটা আছে সেই কাজটা সুন্দর মতো শেষ করতে পারে, এই সিস্টেমটা বা এই ব্যাকআপটা করার জন্য আমাদের মূলত এই ইউপিএসটা দেওয়া। তো এই ইউপিএসে আপনার সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সঠিকভাবে টোটাল সেটআপে আপনার পাওয়ার কানেকশন আছে কিনা, এটা আপনাকে আগে মেক শিওর করতে হবে। এরপরে আসি প্রিন্টিং সিস্টেম। একটা প্রিন্টিং সিস্টেমে কি থাকে, সর্বপ্রথম একটা পিসি থাকে, এরপরে কি থাকে একটা মনিটর থাকে, এরপরে কি থাকে আপনার প্রিন্টার থাকে। তো আমি বলবো যে এই যে আমরা এন্ডোস্কোপির জন্য যে সফটওয়্যারটা ব্যবহার করি, এটা কিন্তু খুবই একটা দামি সফটওয়্যার, এবং এই সফটওয়্যার যদি আপনার ব্রেক হয় বা ফল করে তাহলে কিন্তু আপনি endoscopy করতে পারবেন, কিন্তু পেশেন্টের হাতে আপনি রিপোর্ট দিতে পারবেন না, কারণ এই প্রিন্টিং সিস্টেমের মূলত কাজই আপনি পেশেন্টকে সুন্দর একটা রিপোর্ট দিবেন। সো এইখানে আপনাকে আগে মেকশিওর করতে হবে আপনার পিসিটা ভালো আছে কিনা বা আপনি কোন পিসিটা নেবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে ব্র্যান্ডের পিসি নেবেন, কারণ এখনকার ব্র্যান্ডের পিসিগুলো তার মাদারবোর্ড, তার আইসি, ধারণ ক্ষমতা সব কিছু কিন্তু সুন্দর থাকে, যার কারণে আপনার যে প্যানোরামা সফটওয়্যার, এটা কিন্তু একটা হেভি সফটওয়্যার, তো এটা সুন্দর মতো সে কার্যক্রম করাতে পারবে তার মাদারবোর্ডে, তার প্রসেসরে। সো এটা হচ্ছে যে আপনার মেকশিওর হতে হবে যে আপনার কম্পিউটারটা সঠিকভাবে আপনি অন করতে পারলেন কিনা, আপনার মনিটরটা অন করতে পারলেন কিনা। এরপরে চেক আপ করে নেবেন যে আপনার সফটওয়্যারটা সুন্দর মতো চলতেছে কিনা। এরপরে আসেন আপনার প্রিন্টারে। প্রিন্টারে আপনার প্রিন্ট আউট কেমন হচ্ছে, আপনার প্রিন্টারের হেড ঠিক আছে কিনা, আপনার প্রিন্টারের কালিটা ঠিক আছে কিনা, এইগুলো মেকশিওর হওয়ার পরে আপনি আপনার এই প্রিন্টিং সিস্টেমটা প্রতিদিন কাজ শেষে ক্লোজ করতে পারবেন। এবং অনেকেই দেখা যাচ্ছে যে কাজ শেষ হয়ে গেছে, তাড়াহুড়া করে ক্লোজ করার সময় আপনার যে পিসিটা আছে এটা আপনার শাটডাউন না দিয়ে সরাসরি পাওয়ার অফ করে দিচ্ছে। এই কারণে কি হচ্ছে, আপনার দেখা যাচ্ছে কম্পিউটারের উইন্ডোজটা পড়ে যাচ্ছে। উইন্ডোজ পড়ে গেলে কিন্তু সফটওয়্যার ফল করবে। সেক্ষেত্রে আপনার এটা সুন্দরভাবে মেনটেন্স করার জন্য আপনার নজরে রাখতে হবে বা খেয়ালে রাখতে হবে যে আপনি যখন কম্পিউটারটা পাওয়ার অফ করবেন বা বন্ধ করবেন, তার আগে এটার সফটওয়্যার থেকে শাটডাউন দেবেন, আপনার উইন্ডোজটা শাটডাউন দেবেন। তাহলে আশা করি আপনার কম্পিউটারে সেভাবে আর কোনো প্রবলেম হবে না। এরপরে আসি আমি আমাদের মেন যে endoscopy প্রসেসর এবং স্কোপ, এইখানে আপনাদের সব থেকে বেশি ঝামেলায় ফেস করতে হয় এবং এইটা মেনটেন্স করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এইখানে আপনাদের আগে বুঝতে হবে যে এইটা প্রসেসর এবং এই প্রসেসরের কাজটা কি এবং এটা যে স্কোপ, এই স্কোপটার কাজটা কি। তো প্রসেসর মূলত হচ্ছে আপনার পেশেন্টের ভিতরে যখন স্কোপটা ঢোকানো হয় এবং আপনি যে ইমেজগুলো পান, এই ইমেজগুলো এই প্রসেসরে আপনার প্রসেসিং করে এবং এইখান থেকে আপনি এই যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এই মনিটরে ইমেজটা বা ভিডিওটা আপনাকে শো করাচ্ছে। আপনার প্রিন্টিং সিস্টেম যেটা আছে, এই প্রিন্টিং সিস্টেমে আপনার ভিডিওটা পাস করতেছে বা ছবিগুলো পাস করতেছে, সেটার মেন পদক্ষেপ রাখে কিন্তু এই প্রসেসর। এই প্রসেসরে যদি আপনি কানেকশনগুলো ঠিকঠাক না রাখেন বা আপনার ভিডিও পাস করার জন্য যে ক্যাবেলগুলো লাগে, এই ক্যাবেলগুলো যদি আপনি ঠিকঠাকভাবে না দেন, তাহলে কিন্তু আপনি এই মনিটর বা আপনার প্রিন্টিং সিস্টেমে কিন্তু আপনি ভিডিওগুলো পাবেন না।
তখন কি হবে যে আপনি পেশেন্টের হাতে কিন্তু সুন্দর মতো রিপোর্টও দিতে পারবেন না, বা ডক্টর কাজ করতে যেয়ে যদি আপনার এখানে সঠিকভাবে রেজুলেশনভাবে যদি ভিডিওটা না আসে, তাহলে কিন্তু ডক্টরও ভালোভাবে তার সমস্যাগুলোর, পেশেন্টের সমস্যাগুলো ফাইন্ড আউট করতে পারবে না। সো আপনাকে মেক শিওর করতে হবে যে আপনার এখানে যে মনিটরটা আছে এখানে রেজুলেশন সহ আপনার ভিডিওটা আসতেছে কিনা। তো এটার হচ্ছে আপনার অন করতে হবে, এটা পাওয়ার সুইচ। ইভেন এখানে বেশ কিছু ম্যানুফ্যাকচার আছে, এটা যদিও আমরা সেভাবে বলি যে এখানে হাত দেওয়ার দরকার নেই, কারণ কি আমরা যারা ইঞ্জিনিয়ার আছি এই বিষয়ে তারা কিন্তু এখানে অলরেডি সেট আপ করে দিই। যারা অ্যাসিস্ট করেন তাদেরকে আমরা শুধু বলি পাওয়ারটা অন অফ করা। তারপরেও আমি বলে রাখি এখানে আপনার ল্যাম্পের সুইচ আছে, আপনার হচ্ছে এয়ার ওয়াটারের সুইচ আছে, আপনার ইনহ্যান্সমেন্ট আছে, হোয়াইট ব্যালেন্স আছে। তো প্রতিদিন কাজ শুরু করার আগে আপনাদেরকে এইগুলো মেক শিওর করতে হবে যে আপনার স্কোপে আলো আছে কিনা, আপনার প্রসেসরে ল্যাম্প সুইচটা অন করছেন কিনা, আপনার যে এয়ার ওয়াটার আছে এইটার সুইচ অন করছেন কিনা। কারণ এইগুলো যদি আপনি সুন্দর মতো সেট আপ না করে একজন ডক্টরের হাতে স্কোপ তুলে দেন এবং ডক্টর যদি পেশেন্টের কাজ শুরু করতে যায়, তখন দেখা যাচ্ছে যে আপনার এয়ার ওয়াটার হচ্ছে না। সো একটা সমস্যা, আপনার আলোটা নাই, আপনার হোয়াইট ব্যালেন্সটা নাই, কালার অ্যাডজাস্টমেন্টটা নাই, তখন কিন্তু ডক্টরও রোগীর ভুল চিকিৎসা দিতে পারে। সো এই জন্য যারা এটার মেনটেন্স করেন বা অ্যাসিস্ট করেন তাদেরকে আমি বলবো যে একজন ডক্টরের হাতে স্কোপটা তুলে দেওয়ার আগে আপনার এইখানে সুন্দর মতো সেট আপগুলো আপনি করে নেবেন এবং মেক শিওর হয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনার যে স্কোপটা, স্কোপের মেইন কাজটা কিন্তু আমরা যেটা যে দেখি, এখন আপনার এই স্কোপের এই যে লেন্সগুলো আছে এখানে কিন্তু বেশ কিছু ইনস্ট্রুমেন্ট আছে, যেমন আপনার ক্যামেরা, এয়ার ওয়াটার চ্যানেল, তারপরে আপনার লাইট, এইগুলো পরিষ্কার আছে কিনা বা পরিষ্কার দেখাচ্ছে কিনা। আপনার এই যে এইখানে যে আপনি ইমেজটা দেখতে পাচ্ছেন, এই ইমেজটা কিন্তু মেন উৎস এখানে। এখন এইখানে যদি আপনার কোনো রকম ময়লা বা লালা বা অন্য কোনো আবরণ যদি থাকে, তাহলে কিন্তু আপনি এখানে প্রপারলিভাবে ইমেজটা পাবেন না। সো আপনার কাছে মনে হতে পারে যে আপনার স্কোপটা তখন নষ্ট হয়ে গেছে বা সার্ভিস করতে হবে, আপনি তখন কি করতেছেন, সার্ভিসের জন্য পাঠাচ্ছেন। সো এটা করার আগে আপনি আগে নিজে মেক শিওর হয়ে নেবেন যে আপনার এখানে এরকম কোনো ময়লা বা কোনো আবরণ আছে কিনা। আর এটা আপনারা নিজেরা চাইলেও কিন্তু সার্ভিসে না দিয়ে নিজেরা নিজেরাই সুন্দর মতো ক্লিন করে রাখতে পারেন। এরপরে আসেন যে আপনার এই স্কোপের সাথে এয়ার ওয়াটারের যে বোতলটা, সঠিকভাবে এয়ার ওয়াটার পাস করার জন্য এই বোতলের কানেকশন ঠিকঠাক আছে কিনা, আপনার যে সাকশন মেশিন, সেই সাকশন মেশিনটা লাগানো আছে কিনা, সাক হচ্ছে কিনা, এইগুলো আপনারা সুন্দর মতো মেক শিওর হয়ে নেবেন। এটা যদি না হয় তাহলে কিন্তু ডক্টর ভালোভাবে ফাইন্ড আউট করতে পারবে না বা কেস করার সময় অনেকটা ঝামেলা ফেস করবে। তো এই ছিল আপনার স্কোপের মেইনটেনেন্সের বিষয়। এবং মেক শিওর হয়ে নেবেন কাজ করার পূর্বে যে আপনার এয়ার ওয়াটার চ্যানেলটা ক্লিন আছে কিনা, আপনি সঠিকভাবে এয়ার ওয়াটারটা পাচ্ছেন কিনা, আপনি সঠিকভাবে আপনার ক্যামেরা রেজুলেশনটা পাচ্ছেন কিনা, আপনি সঠিকভাবে দেখবেন যে আপনার যে লাইটের ফোকাসটা ঠিক আছে কিনা। এরপরে আসি, এটা হচ্ছে আপনাদের সাকশন মেশিন। এই সেটআপের সাথে সাকশন মেশিন দরকার এবং সাকশন মেশিনের এটা হচ্ছে অন অফ সুইচ এবং এটাতে কিন্তু অনেক ওয়াট টানে। আপনারা যখন পাওয়ার সাপ্লাইয়ের সাথে দিবেন, এটা টোটাল সেটআপটা কিন্তু প্রথমে যে অনলাইনটা ইউপিএসটা দেখাইছিলাম, এই ইউপিএসের সাথে কিন্তু কানেক্টেড, কিন্তু এইটার ওয়াটটা বেশি হওয়ার কারণে আমরা সাজেস্ট করি যে এই অনলাইন ইউপিএসের সাথে কানেক্ট না করতে, কেননা যদি ওয়াট টানতে না পারে তাহলে কিন্তু আপনার অনলাইন ইউপিএসটা কিন্তু জ্বলে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা বিপদের সম্মুখীন হতে পারবেন। সো এটা আপনারা যখন কানেকশন দিবেন, এটা সরাসরি কানেকশন দিবেন। এবং এইখানে এই সাকশন মেশিনের মূলত কাজটা কি, যে পেশেন্টের ভিতরে অনেক সময় তরল জাতীয় যে আবর্জনাগুলো, যেমন রক্ত, ভিতরে যে নালা, এই তরল জাতীয় জিনিসগুলো ভিতর থেকে পরিষ্কার করা এবং সুন্দর মতো দেখার জন্য এই সাকশন মেশিনটা আমরা ব্যবহার করি, যাতে ভিতর থেকে ওগুলো সাক করে টেনে বাইরে আনতে পারে। এবং যখন বাইরে আসে তখন কিন্তু এই বোতলের ভিতরে স্টোরেজ হয়, এই বোতলের ভিতরে স্টোরেজ হয়। তো সো এটা দীর্ঘদিন রেখে দিলে আপনার কি হবে, এটা থেকে একটা দুর্গন্ধ ছড়াবে, আপনার রুমের পরিবেশটা খারাপ হতে পারে। সো প্রতিদিন কাজ শেষে এই বোতলটা সুন্দর মতো ওয়াশ করতে হবে এবং যে ময়লাটা বা যে আবর্জনাটা আছে এটা বাইরে ডাস্টবিনে ফেলতে হবে, সুন্দর মতো ক্লিন করতে হবে। মূলত এই ছিল একজন অ্যাসিস্ট্যান্টের কাজ এবং এই টোটাল endoscopy সেটআপটা কিভাবে সঠিকভাবে মেনটেন্স করতে হয় আশা করি আমার এই ভিডিওতে আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করবেন বা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি সুন্দর মতো বুঝাই দিব এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি আবারও বলে রাখি যে endoscopy সিস্টেমে যে কোনো সমস্যা বা সেলস বা সার্ভিস আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সম্পূর্ণ সমাধান দিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।